আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সম্মানিত সুধী, আমি আজকের এই নতুন এপিসোডে আছি আপনাদের সাথে মোহাম্মদ দিলওয়ার হোসেন। সম্মানিত সুধী, ভিডিওটি একটা মেডিসিন নিয়ে আলোচনা করব, অনেক বড় হবে না, ছোট্ট একটা ভিডিও। আশা করি সকলেই আমার সঙ্গেই থাকবেন, তাহলে উপযুক্ত জ্ঞান আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে যেই মেডিসিনটা নিয়ে আলোচনা করব সেটা একটা সিরাপ, ইকটার্ন দিনার। এটা হামদর্দ কোম্পানির একটা সিরাপ, হামদর্দ ল্যাবরেটরিজ। এটা ইউনানি ডিভিশনের একটা সিরাপ। তো এই ইকটার্ন দিনার নিয়ে আপনাদের সামনে আজকে মূল আলোচনা। তো সম্মানিত সুধী, আপনি যদি এখনও এই স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, এবং যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনার জন্য অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা রইল। সম্মানিত সুধী, আমরা আজকে জানবো যে ইকটার্ন সিরাপটা আমরা কেন খাবো, কি জন্য খাবো, এটা কি কি কাজ করে থাকে সম্মানিত সুধী, এবং এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি। তাহলে আমরা এটার পার্শ্ব প্রতিক্রিয়াটা প্রথমে আলোচনা করি। এটা নির্দিষ্ট পরিমাণে খেলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পরিলক্ষিত হয় নাই। এটা খুবই ভালো, শরীরে ওয়েল কন্ট্রোল স্টাডিজের একটা রেজাল্ট এখনো পর্যন্ত আছে। সম্মানিত সুধী, এটা মূলত আমাদের লিভার ফাংশনের যদি কোনো সমস্যা হয়ে থাকে সেইখানে সহযোগী একটা মেডিসিন হিসেবে কাজ করে থাকে। আমাদের লিভার ফাংশনে অনেক ধরনের সমস্যা হয়, আর এবং লিভার ফাংশনের সমস্যা হওয়ার কারণে আরও কিছু সমস্যা বেড়ে যায়। তো আমাদের যদি এমন সমস্যা কখনো হয়, আমি সমস্যাগুলোর কথা একটু বলতেছি। সেটা হলো আমাদের শরীরে যদি কখনো হেপাটাইটিসের সমস্যা দেখা দেয় বা দেখা দেওয়ার লক্ষণ দেখা দেয়, সেই ক্ষেত্রে আমরা এটা সেবন করতে পারি। এরপরে আমরা এটা অবস্ট্রাকটিভ জন্ডিসের যেই মানে জন্ডিসের যে প্রদাহটা আছে, এটা বুঝবেন কিভাবে? অনেক সময় জন্ডিস হওয়ার প্রথমে যদি আপনি এটা শনাক্ত করতে পারেন তখন এই ওষুধগুলো সেবন করলে কিন্তু অল্প টাকায় এবং অনেক কষ্টের হাত থেকে বেঁচে যেতে পারেন এবং রোগটা খুব সহজেই আপনি প্রতিরোধ করতে পারেন। সেটা হলো অনেক সময় দেখবেন পেশাবে জ্বালাপোড়া জ্বালাপোড়া ভাব বা পেশাবে প্রদাহ প্রদাহ ভাব একটা বোঝা যায়। তো এটা বুঝবেন যে যখন পেশাবে জ্বালাপোড়া চলে আসছে তখন কিন্তু লিভারের একটু সমস্যার কারণে এটা হচ্ছে। অনেক সময় পানি কম খাওয়ার কারণে কিন্তু এটা হয়ে থাকে। তো দুইটাকে গুলিয়ে ফেলা যাবে না। তো যাই হোক, যদি পেশাবে জ্বালাপোড়া হয়, যদি পেশাবের যে জ্বালাপোড়া বা প্রদাহ, এটা কিন্তু এই ইকটার্ন দিনার এটা ভালো সাপোর্ট দেয়। এর ধরনের সমস্যা হইলে এখান থেকে মুক্তি লাভ করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। এরপরে যাদের প্রচুর পরিমাণ কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য আছে, পায়খানা খুবই শক্ত, নরম নয় এবং প্রতিদিন হয় না, দু একদিন পর পর হয়, তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এগুলো যেন একই সূত্রে গাঁথা। যাদের দেখবেন লিভারের প্রতিবন্ধকতা রয়েছে, পেশাবে জ্বালাপোড়া রয়েছে, তাদের দেখবেন যে এই পায়খানাটাও শক্ত থাকে। তো তাদের ক্ষেত্রে এটা একটা আদর্শ ওষুধ হিসেবে কাজ করে। এরপরে এটা আরেকটা কাজ করে থাকে, সেটা হলো যে প্লুরিসি, এবং আরেকটা কাজ করে থাকে সেটা হলো ম্যাট্রিটিস। তো প্লুরিসি এবং ম্যাট্রিটিস এই দুইটা রোগে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্লুরিসিটা বলি আমরা ফুসফুসের আবরক ঝিল্লি প্লুরা, এই প্লুরাতে যখন প্রদাহ হয়, প্লুরাটা হলো যেই আবরণ দিয়ে ফুসফুসটাকে ঘেরা থাকে, ফুসফুসের যে আবরণ এটাকে বলা হয় প্লুরা। এই প্লুরায় যখন প্রদাহ হয়ে থাকে তখন এই রোগটাকে আমরা বলি প্লুরেসি। তো এই প্লুরার মানে অর্থাৎ ফুসফুসের আবরক ঝিল্লি যেটা আছে, এই ফুসফুসের আবরক ঝিল্লির যে প্রদাহটা হয়, যদি এখানে প্রদাহ হয়ে থাকে, ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা এইটা সেবন করতে পারি, এটাও ভালো উপকারে দেয়। এরপরে মেট্রাইটিস বলা হয় সেটাকে, জরায়ুর প্রদাহ, অর্থাৎ মহিলাদের জরায়ুর মধ্যে অনেক সময় একটু ব্যথা হয় বা প্রদাহ হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা এটা অনায়াসে সেবন করতে পারি। সম্মানিত সুধী, এটার দাম বেশি নয়, দাম নিয়ে আলোচনা করি, মাত্র 200 টাকা দাম। আপনি ফার্মাসিতে কিনতে গেলে একটু কমে কিনতে পারবেন, মিনিমাম 20 টাকা কমে কিনতে পারবেন, 180 টাকা কিনতে পারবেন। সম্মানিত সুধী, অল্প দামের ঔষধ এবং নিরাপদ একটা ঔষধ। যখন আমাদের মধ্যে এই সমস্যাগুলোর সিমটমসগুলো আমরা লক্ষ্য করবো যে আমাদের পেশাবে জ্বালা পোড়া হচ্ছে বা জরায়ুতে একটু ব্যথা ব্যথা অনুভূত হইতেছে, আমাদের কোষ্ঠকাঠিন্য আছে, তো এ ধরনের সমস্যা থাকলে আমরা অনায়াসে কিন্তু ইকটার্ন দিনারটা কিনে খেতে পারি। আর এটা কিনে খাওয়ার জন্য রেজিস্টার্ড ফার্মাসিস্টের কোনো অনুমতির প্রয়োজন নাই, এটা আপনি নিজে নিজেই কিনে খাইতে পারেন, কোনো সমস্যা নাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। এই ভিডিও সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করুন, আমি পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।